আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে একটি প্যাকেজ দেখাবো নাকি ভাই?
জি বড় ভাই,
আচ্ছা, কয়টা মেয়ে ছাগল আছে উজ্জ্বল ভাই?
চারটে আছে মেয়ে ছাগল, একটি আছে পাঠা ভাই।
চারটে মেয়ে ছাগল, একটা পাঠা।
জি, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
আপনি ঠিকানাটা বলে দেন। জি আচ্ছা, যাই হোক, আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা ছাগল সম্পর্কে কিছু বুঝেন না, এলাকায় অনেক সময় পাঠাও পাওয়া যায় না, আপাতত ছাগল খামার যারা করতে যাচ্ছেন, শুরুতে আপনারা একটা প্যাকেজ নিয়ে শুরু করে দেখেন।
আর আজকের প্যাকেজটা একেবারে একটা আনকমন একটা প্যাকেজ, কারণ যারা নতুন উদ্যোক্তা তারা এই প্যাকেজটা নেবেন।
আচ্ছা
আমি বলে দিলাম, এই যে ছাগিগুলা একটু ক্রস আছে, আর এই দেখেন পাঠাটা দেখা দেন, পাঠাটা একবারে হান্ড্রেড।
জি জি আচ্ছা, তোতাপুরি পাঠা।
এই দেখেন পাঠাটা দেখা দেন, আর পাঁচ দেখা দেন, মুখের পাঁচ দেখা দেন, এই যে হ্যাঁ একেবারে হান্ড্রেড।
জি, এই যে পাঁচ টাচ দেন, গোলা ঝুলটুল। হ্যাঁ, এই এইরকম পাঁচে মানে প্যাকেজের সাথে যায় না এই পাঠা, আলাদা অনেক টাকা বিক্রি হয়।
এই যে এই যে পাঠা। না না, অনেক দর্শক চায় যে আমি অরিজিনাল দিয়ে শুরু করব, তো অরিজিনাল দিয়ে শুরু করতে তো অনেক টাকা লাগে।
হ্যাঁ আচ্ছা,
এই চারটে ছাগি যদি আপনি অরিজিনাল নেন তাহলে চারটে ছাগিতে আপনার এক লক্ষ টাকা দাম চলে আসবে।
অনেক টাকা লাগে। আচ্ছা জি জি, সম্ভব হবে না।
তাহলে তো সম্ভব হবে না, অনেকের পক্ষে সম্ভব হবে না। যার কারণে আমি এই সম্ভব করে দিলাম যে ছাগিগুলা ক্রস নেন, পাঠাটা হান্ড্রেড দেন, কারণ আপনি যে জমিতে যে বীজ বুনবেন ফসল কিন্তু তাই আসবে।
হুম হুম জি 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 জি,
বুঝতে পারেন আমার কথা? এই জন্যে ছাগিগুলা ক্রস দিলাম, পাঠাটা হান্ড্রেড দিলাম,
মানে অরিজিনাল যখন নিতে যাবেন মোটামুটি আপনার তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পার পিস লাগবে বাচ্চা।
পার পিস লাগবে।
তাহলে দেখা যাচ্ছে যে আপনার এক লাখ বিশ থেকে এক লাখ ষাট হাজার টাকা পড়ে যায় চারটে মেয়ে ছাগল।
জি জি
আর একটা পাঠা যদি ভালো মানের নিতে চান এক লক্ষ টাকা নিতে হয় পাঁচ ছয় মাস বয়সের।
জি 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 জি
হ্যাঁ, যাই হোক, একটা পাঠা তোতাপুরি পাঠার সাথে চারটে ক্রস বিটের মেয়ে ছাগল নিয়ে একটা প্যাকেজ। ভাই পাঠাটা একটু ঘোরাফেরা দেখা দেন।
জি জি হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই।
আচ্ছা দেখান একটু।
এই যে পাঠা দেখেন, আজকের পাঠা বয়স পাঁচ মাস আছে, পাঁচ মাস প্লাসই হবে, পাঁচ মাসই ধরে দিলাম আমি।
বয়স কেমন যাচ্ছে পাঠার? পাঁচ মাস বয়স। আচ্ছা এই যে দেখেন ঘোরানোর পাশে, এই যে জি, এই যে সব মিলে দেখিয়ে দিলাম ভাই।
হ্যাঁ এই যে, এই ঘুরো দিকে ঘুরো, এদিকে ঘুরো,
হ্যাঁ আচ্ছা দেখেন এবার মেয়ে ছাগলগুলো দেখেন, পরে আবার দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন পাঠা। হ্যাঁ
এই যে মেয়েগুলো।
এগুলা এগুলা মেয়ে ছাগলও প্যাকেজে যায় না ভাই, তারপরেও আমি দিলাম, কারণ নতুন একটা উদ্যোক্তা, সে অনেক স্বপ্ন নিয়ে ছাগলটা পুষবে, যার কারণে সে যাতে লস না খায়, সেই জন্যে আমি প্যাকেজটা আজকের প্যাকেজটা হাই কোয়ালিটি করে দিলাম।
জি জি আচ্ছা জি হুম হুম জি আচ্ছা ঘুরান।
হ্যাঁ এই যে,
আচ্ছা দেন, এবার ছেড়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আরও একটি নেন। এই যে দেখেন আরও একটি।
এই যে মেয়ে বাচ্চা দেখেন, এই যে এগুলা বাচ্চা, এগুলা বাচ্চা পাঠাতে বীজ দিবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে।
জি প্রত্যেকটারই জি জি এগুলো ক্রস, তোতারি ক্রস বিট কিন্তু এগুলো।
জি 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 হ্যাঁ
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা এই যে দেখেন কালারটা, এগুলো কালারের মধ্যে ভালো বাচ্চা বের হয়।
জি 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 হ্যাঁ
স্যাও অনেক সুন্দর বাচ্চাটার। আচ্ছা দেন, এটা হচ্ছে দুই পাশে কিন্তু একই রকম কালার। আচ্ছা ব্ল্যাক কালার একটা বাচ্চা দেখাই,
হ্যাঁ এই যে ব্ল্যাক কালার হলে এটা প্রিন্ট আছে।
প্রিন্ট আছে।
হ্যাঁ এই যে,
আচ্ছা ও পাশে ঘুরান দেখি। আচ্ছা সবগুলো আবার একসাথে ধরেন, সবগুলো একসাথে নিয়ে এবার আমরা বিস্তারিত বলে দেবো।
হ্যাঁ
সীমিত দামে মোটামুটি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ একেবারে সীমিত দাম, মানে সাধ্যের মধ্যে আর কি, যাতে আমার যেটা রাখা যাবে আমি সেটাই বললাম, কিন্তু দর দাম করলে কিন্তু আমি দিই না ছাগল,
জি জি আচ্ছা আচ্ছা কত নেবেন বলেন, প্যাকেজটা কত নেবেন?
দর দাম করা যাবে না। এই প্যাকেজটা একে সাধ্যের মধ্যে ভাই, একেবারে সাধ্যের মধ্যে, আমার লাভ একেবারে সীমিত হবে, হবি না তাও বলবো না, একেবারে সীমিত, মানে সামথিং কিছু রাখে এই প্যাকেজটা একদম আসবে আপনার পঁচাত্তর হাজার টাকা।
জি আচ্ছা জি আচ্ছা জি পঁচাত্তর হাজার টাকা।
জি
এই যে পঁচাত্তর হাজারের বিষয় কি, আপনার হচ্ছে যদি পাঠাটা আরো নিম্নমানের নিতেন তাহলে দাম কিন্তু আরো কমে আসতো, কমে আসতো, কমা দেওয়া যেত।
জি জি হ্যাঁ, দাম আরো কমে আসতো, নিম্নে আরো দশ হাজার টাকা কমায় দেওয়া যেত, কিন্তু পাঠা যে হান্ড্রেড ভাই।
পাঠা ভালো কোয়ালিটি, যার কারণে দামটা বেড়ে গেছে।
জি
পঁচাত্তর হাজার টাকা দাম। ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ, কেন খরচ তো আমি সব ছাগল ইনশাল্লাহ দিয়ে থাকি ভাই।
আচ্ছা, আপনার বাসায় এসে যদি কেউ নিতে চায় এইটা, তাহলে
বাসায় এসে নিলে আমি পাঁচ হাজার টাকা কম নেবো পাঁচটা ছাগলে, সত্তর হাজার টাকা।
পাঁচটা ছাগলে পাঁচ হাজার টাকা কম, সত্তর হাজার টাকা যায়।
কিন্তু এই কথা বলাও দায়, দায় মানে যাক কয়, ঘুরে ঘুরে দর্শক এই কথাটাই বলবি যে সত্তর চ্যালেঞ্জে পঁচাত্তর হাজার টাকা যে দাম চাইছি এটা আর কেউ বলবে না, ঘুরে ওই সত্তর হাজার টাকার কথাই বলবে।
আচ্ছা, হ্যাঁ, বলবে না। আচ্ছা, বাসায় এসে নিলে সত্তর পড়বে, আর জায়গায় বসে থেকে নিলে পঁচাত্তর পড়বে। এই হলো সঠিক হিসাব।
জি
দেখেন আরো দুটি বাচ্চা ভাই, হরিণের বাচ্চা।
হরিণের বাচ্চা ভাই। হ্যাঁ, গত এই প্রতিবেদনের আগের প্রতিবেদনে দুটো বাচ্চা ছিল এই কালারেরই, প্রায় সেম কালারের।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, লালের প্রিন্ট, ভ্যারাইটিস কালার।
ওই দুটো ছিল লাল, লালের উপর প্রিন্ট, আর এটা একটা ভ্যারাইটিস কালার। আপনারা একটা হরিণের মতনই দেখেন, দুটো বাচ্চা দেখেন, এক মায়ের দুটি বাচ্চা, বুঝতে পারছেন?
আচ্ছা, দুইটা বাচ্চা একই কোয়ালিটি, খালি কালার কিন্তু চেঞ্জ।
হ্যাঁ, কালার কিন্তু চেঞ্জ।
কালোর মধ্যে সাদা, লালের মধ্যে সাদা, মানে কিছুটা হচ্ছে মাক্কি চিনা প্রিন্টের, মাক্কি চিনা জাতের ছাগলের মতো।
জি জি জি, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একবারে দেখতে এগুলো বড় হবে ইনশাআল্লাহ, দেখতে একবারে হরিণের মতনই লাগবে ভাই, হরিণের মতনই লাগবে।
আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা, কত দাম চাচ্ছেন ভাই?
এই যে দেখেন। জি জি, দুইটা মেয়ে বাচ্চা আমি তো কোনোদিনই দরদাম করি না ভাই, একদম পড়ি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি, একদম আসি বত্রিশ হাজার টাকা ভাই।
ক্যারিং কস্ট তো পাবে।
হ্যাঁ, কেয়ারিং খরচ পাওয়া যাবে।
আচ্ছা, দেখেন সেই গেটআপের একটি বাচ্চা।
আজকের প্রতিবেদনের সেরা বাচ্চা ভাই, সেরা বলতে আরো আছে, মনে হচ্ছে যেটার থেকে যেটা যাবেন সেটাই সেরা।
আচ্ছা, সেরা বাচ্চা, পুতুলের মতো। আচ্ছা, খাসি বাচ্চা না?
খাসি বাচ্চা ভাই, বয়স মোটামুটি চার মাস আছে ভাই।
বয়স চার মাসের মতো বয়স। দেখেন তার অন্য গেটআপটাই অন্যরকম, যেমন কোয়ালিটি তেমন দামও ইনশাল্লাহ তেমন দাম।
জি হ্যাঁ, তেমন দাম। জি জি জি।
কত নেবেন ভাই এটা?
আচ্ছা, এই বাচ্চাটা অন্য মানুষের মতো তো আমি অত কথা বলতে পারি না, বুঝতে পারছেন?
জি,
ওই তিরিশ বত্রিশ চা লাভ নাই, এক দাম আসবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কোনো দর দাম করলে আমি দিতে পারবো না।
হবে না, দিতে পারবে না।
আমার কাছে কিন্তু বারো তেরো হাজার টাকার বাচ্চাও আছে।
আছে না?
হুম আছে, দেখাবো, অবশ্যই দেখাবো।
আচ্ছা, সব অবশ্যই দেখাবো।
জি
দেখেন আরো একটি বাচ্চা, একটার চাইতে আরো একটা সুন্দর
<laughs> আমি আজকে বললাম না ভাই যে একটার থেকে একটা সুন্দর। এদিকে আসো,
সুন্দর, এই যে জটিল কালার।
জটির কালার একেবারে হরিণী, হরিয়ানি।
জি, মানে গত প্রতিবেদনে আগের প্রতিবেদনে দুইটা বাচ্চা দেখাচ্ছিলাম এই কালারের।
জি জি জি, দর্শক পাগল।
এই রে পাগল দর্শক, এত স্ক্রিনশট আসছিল এই বাচ্চাটা।
হ্যাঁ জি জি জি, এটা চার মাস ভাই, খাসি বড় ভাই।
কয় মাস বয়স এটা ভাই? খাসি। কত টাকা নেবেন এটা?
এটা দরদাম করবো না, একেবারে সস্তা রেট, বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার টাকা। বিশ হাজার পাঁচশো।
জি, কিয়ারিং খরচা আছে না, আমি আবার দেখা দিলাম, এই যে দেখেন, এই যে।
আচ্ছা, এই যে দেখেন জটিল একটা কালার ছাগল, বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
জি জি বড় ভাই, হে এক মায়ের তিনটে বাচ্চা, এই জন্য একসাথে ধরা ধরা হয়েছে ভাই।
উজ্জ্বল ভাই, এগুলো কি ভাই? এক মায়ের তিন বাচ্চা?
এক মায়ের তিন বাচ্চা, তোতাপুরি ছাগলের তিনটে বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এক কি মায়ের তিনটি বাচ্চা। কি কি বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা হচ্ছে খাসি ভাই, এই দুটো খাসি, ওইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এই দুইটা খাসি, আর এটা মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ, দুই ভাই এক বোন,
দুই ভাইয়ের এক বোন। আচ্ছা, বয়স কেমন এগুলোর?
বয়স আছে মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
সাড়ে তিন মাস বয়সের, একটু বের করে দেখান সবগুলো।
হ্যাঁ, এই যে দেখাবো ভাই।
এই যে দেখেন, সাড়ে তিন মাস বয়সের এই তিন ভাই বোন, এই হলো বিষয়। আচ্ছা, ঘুরান দেখি ওই পাশে।
হ্যাঁ, এই যে দেখা দিব ভাই।
কালার কম্বিনেশন সবগুলোই ভালো, খারাপ না। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, এটা একটু নেন।
হ্যাঁ, এই যে
এটা আবার একেবারে ডিপ কালার দেখেন, খাসি এগুলো না ভাই?
খাসি বড় ভাই, খাসি।
ভালো, খাসি গলা ভালো, হাত পা লম্বা আছে তো, পালতে পারবেন আপনারা।
হ্যাঁ এই যে এদিকে আসো, এদিকে। জি হুম হুম হ্যাঁ এই যে মেয়ে বাচ্চাটা, মেয়ে বাচ্চাটার পার্সেন্ট হচ্ছে ভালো ভাই।
এগুলো বিষয়। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা মেয়ে বাচ্চা,
এই যে এই এই যে দেখ,
যে মুখের পার্সেন্টটা ভালো আছে। আচ্ছা দুই ভাইয়ের এক বোন, তিনটাকে একসাথে বেচবেন আলাদা আলাদা বেচবেন?
দুই ভাইয়ের এক বোন, মেয়ে বাচ্চা। আলাদা নিলেও দিব, একসাথে নিলেও দিব, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
হুম
আচ্ছা বলেন দেখি কোনটার কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া যদি একসঙ্গে নেয়, আমি তো মানুষের মানে অত কেচাকেচি করতে পারি না, কোনো দরদাম করলে আমি দিতে পারি না ছাগল, আমি মানে সীমিত আকারে দাম বলে দিই আর কি।
জি জি
এই দুটো বাচ্চা একসঙ্গে নিলে একচল্লিশ হাজার টাকা নেবো।
আচ্ছা আর এই মেয়েটা?
এই মেয়েটা যদি কেউ আলাদা করে নেয় বা একসাথে নিতে চাইলে, একসাথে নিতে চাইলে আমি তেরো হাজার পাঁচশো টাকা ধরবো এই মেয়ে বাচ্চাটা।
জি তেরো হাজার পাঁচশো টাকা,
আর যদি কেউ আলাদা নিতে চায় তাহলে চোদ্দ হাজার টাকা নিব।
চোদ্দ হাজার টাকা, পাঁচ পাঁচশো টাকা দিয়ে দেবেন,
জি, পাঁচশো টাকা বৃদ্ধি হয়ে যাবে। আর যদি এর সঙ্গে নেয় তাহলে আমি তেরো হাজার পাঁচশো টাকা ধরে দিয়ে দেবো।
তেরো হাজার পাঁচশো টাকা ধরে দিয়ে দেবেন।
জি জি, বাচ্চাটা দেখেন, এই যে হান্ড্রেড পাঠা দিবেন, একেবারে হান্ড্রেড বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এই যে বাচ্চা বেরোবে ভালো।
জি জি বড় ভাই, হ্যাঁ আনকমন একটা জিনিস ভাই, পাওয়াই যায় না।
বুঝল ভাই কি এটা? আচ্ছা না
হঠাৎ করে দুই পিস বাচ্চা পাইছিলাম, কেনার আগে এক পিস বিক্রি করে হালাচ্ছি, আর এক পিস আছে, এই হচ্ছে অবস্থা।
জি কেনার আগে। আচ্ছা
কেনার আগে একটা বিক্রি করছি ভাই, গৃহস্থর বাসায় থাকতে একটা বিক্রি করে দিছি, আর এক পিস আছে আমার কাছে।
আচ্ছা এক পিস আছে না?
জি জি, বয়স মোটামুটি চার মাস, পাঠা, বিটল পাঠা,
বয়স কেমন যাচ্ছে ভাই? পাঠা। আচ্ছা চার মাস না?
চার মাস।
আচ্ছা কত নেবেন ভাই পাঠাটা?
দাম দর করতে পারবো না, ওই আউল ফাউল দাম চাই লাভ নাই, একদম আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি একদম আঠাশ হাজার টাকা, দর দাম করলে আমি দিতে পারবো না ভাই।
এই দেখেন কান টান দেখেন সব কিছু, একদম আঠাশ হাজার টাকা হলে এই পাঠাটা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ এক একদম আঠাশ হাজার টাকা। জি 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 হ্যাঁ,
আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় বাচ্চা, খাসি বাচ্চা।
সবচেয়ে বড় খাসির বাচ্চা। জি
দেখেন এগুলো হচ্ছে তোতার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি ভাই, এর থেকে ভালো হলে পাঠা হয়ে যেত।
সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ পাঠা হয়ে যেত। হ্যাঁ বয়স মোটামুটি সাড়ে চার মাস।
হ্যাঁ বয়স কেমন ভাই? সাড়ে চার মাস বয়স পাঠা, এ সরি খাসি।
জি সাড়ে চার মাস। খাসি, খাসি।
ঘোড়া দেন ভাই, বড় বাচ্চা, এগুলো কিন্তু ভাঙ্গার কোনো সুযোগ নেই।
হ্যাঁ ঘুরা নেবো। হ্যাঁ না না না, এ বাচ্চাটা দরদাম করবো না, একদম সাতাশ হাজার টাকা নেবো।
আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম আছে ভাই? এই যে দেখেন আরো একটি প্যাকেজ, এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি প্যাকেজ, এগুলো দাম বেশি হয় যার কারণে দিতে পারি না আমরা ভাই।
হ্যাঁ হাই কোয়ালিটি।
হ্যাঁ দিতে পারি না, উজ্জ্বল ভাই দিতে পারে না, কারণ হচ্ছে দাম বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি, আমি আলাদা করে বলে দেবো, প্যাকেজ আকারেও বলে দেবো,
জি আপনারা চাইলে মানে চাইলে তিনটে মেয়ে ছাগল আর একটি পাঠাতে প্যাকেজ করে নিতে পারবেন। আবার আবার যদি মনে করেন সিঙ্গেল সিঙ্গেল দিবেন সেটাও সম্ভব।
আবার আলাদাও নিতে পারবো। জি সেটাও সম্ভব।
আচ্ছা পাঠাটার বয়স কেমন ভাই?
পাটাটার বয়স আছে চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
হ্যাঁ পাটাটার কান দেখা দেন, আর মুখটা দেখা দেন, আর বডিটা দেখা দেন পাটাটার।
একটু মুখ শর্ট ফেস, একদম শর্ট ফেস।
হ্যাঁ একেবারে। জি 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 হ্যাঁ এই যে।
ঘুরান দেখি ভাই, দেখেন সবভাবে এলোমেলো করে দেখা দিই, তারপর আপনারা যখন নেবেন দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি,
আচ্ছা ভাই পাঠাটা আলাদা নিলে কেমন দাম আসবে?
পাটাটা আলাদা নিলে তিরিশ হাজার টাকা দাম আসবে ভাই।
তিরিশ হাজার টাকা দাম আসবে।
জি তিরিশ হাজার টাকা দাম।
আচ্ছা দেন ছেড়ে দেন পাঠাটা। মেয়ে গলা দেখা এবার একটু, কালারিং সব কালারিং দেখেন, এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এগুলো।
হ্যাঁ এই যে মেয়ে বাচ্চা। জি হ্যাঁ আসো আসো আসো। জি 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 জি, এটার বয়স আছে চার মাস।
আচ্ছা এই যে মেয়েটার বয়স কেমন? আচ্ছা আলাদা কত নেবেন?
আলাদা এই বাচ্চাটার দাম আসছে বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা দাম আসবে।
জি জি
আচ্ছা দেন ছেড়ে দেন।
এই জোড়া এক একসঙ্গে, এই দুটো এক মায়ের।
আচ্ছা, এই এক এক মায়ের, এই দুটো হচ্ছে এক মায়ের বাচ্চা।
জি, এই দুটো এক মায়ের বাচ্চা। জি, এগুলো বয়স আছে চার মাস।
এগুলো বয়স কেমন? চার মাস।
জি
আচ্ছা, চার মাস বয়সের দুই বোন।
জি, দুই বোন এরা, এরা দুই বোন।
আচ্ছা, এই দুই বোন যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম দিবেন?
হ্যাঁ, এই দুই বোন নিতে চাইলে আমি কোনো কেসাকেসি করবো না, কোনো দরদাম করবো না, একদম ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা পিস।
আচ্ছা, সিঙ্গেল নিলে আঠারো করে নেবেন।
জি,
আচ্ছা, এইবার প্যাকেজটা এক জায়গায় করেন দেখি।
হ্যাঁ, এই যে প্যাকেজ।
প্যাকেজটা একবারে যদি আপনারা মনে করেন যে নিবেন, একটু কমও আছে, বেশি কম না ভাই, হালকা পাতলা কম আছে।
জি, হ্যাঁ, এই যে।
আচ্ছা, এই তিনটে মেয়ে আর এই পাঠা সহ যে কেউ কোন নিতে চায় কেমন দাম নেবেন?
জি, একসঙ্গে আমি যেভাবে দাম বলে দিছি কাটে কাটে, এভাবে দাম আসছে আপনার ছিয়াশি।
জি,
আর একসঙ্গে যদি কেউ নেয় আমি দুই হাজার টাকা কম নেব, চুরাশি।
চুরাশি।
জি, চুরাশি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। এর মধ্যে আবার যে পাঠাতে যে খরচটা সেটা উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ, জি জি জি,
একবার বেস্ট কোয়ালিটি একটা বাচ্চা দেখাই। বেস্ট কোয়ালিটি বলতে কি দেখেন, একদম পাঁচটা দেখেন, ছোট্ট একটা মুখ, আবার পাঞ্চ আছে।
এই যে পাঁচটা দেখা দিয়ে ভাই। জি,
আরো একটা বড় বিষয় হচ্ছে এটা কিন্তু পাঠাও না খাসিও না, এটা হচ্ছে কিন্তু মেয়ে ছাগল, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। জি,
হ্যাঁ, মাদি বলা হয়। হ্যাঁ, বেটি বেটি। <laughs> বয়স কেমন যাচ্ছে ভাই?
বেটি বেটি, বয়স চার মাস।
চার মাস।
জি,
বাচ্চাটা ছাও একদম পারফেক্ট। আর এই যে দেখেন বুকের ঝুল টুল এখনই নেমে গেছে। বাচ্চা ভালো আসবে, মানে পেট থেকে যেগুলো বাচ্চা আসবে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আসবে। কত নেবেন ভাই বলেন তো?
এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম আসবে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা
জি, কোনো দরদাম করলে যদি পাঁচশো টাকা কম আমি তাও দিতে পারবো না।
দিতে পারবে না উজ্জ্বল ভাই।
না, পাঁচশো টাকা কম বললেও দিতে পারবো না।
আচ্ছা, আরো দুটি বাচ্চা ভাই। এই দুটো বাচ্চা কি বাচ্চা?
হ্যাঁ, এই দুটো খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা, বয়স বেশি, হ্যাঁ, চার মাস প্লাস।
খাসি বাচ্চা। এই বয়সটা বেশি না? আচ্ছা, চার মাস প্লাস।
জি
চার মাস প্লাসে দুইটি খাসি বাচ্চা।
জি জি জি,
ভাই এই খাসিগুলো মোটামুটি দেড় থেকে দুই বছর তো লালন পালন করতে হয় না ভাই?
হ্যাঁ, দেড় বছর লালন পালন করলে ইনশাল্লাহ হবে।
ভালো হবে। হ্যাঁ, তবে খাওয়াইতে হবে ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যত্ন সম্পর্কে আগে জানতে হবে, তারপরে আপনার এগুলো করতে হবে ভাই।
জি জি জি।
জোড়া কেমন দাম আসে বড় ভাই?
জোড়া একসঙ্গে নিলে দাম আসবে একচল্লিশ, আর আলাদা নিলে আসবে বাইশ হাজার টাকা পিস, বিয়াল্লিশ না, হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার টাকা পিস।
আচ্ছা, বাইশ হাজার টাকা পিস, বিয়াল্লিশ মানে একুশ হাজার টাকা পিস।
জি, হ্যাঁ, জোড়া একচল্লিশ।
জোড়া হলো বিয়াল্লিশ, কম বেশি করা যায় না? একচল্লিশ।
জি, এক হাজার টাকা দেখছি আমি।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা, ক্যারিং কস্ট
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ তো ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবে আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, কি ছাগল এটা?
জি বড় ভাই, এটা আপনার হাইব্রিড বিটল ভাই।
হাইব্রিড না?
জি, হাইব্রিড বিটল।
মানে কোয়ালিটিটা খুব সুন্দর, মানে পোল্ট্রি মুরগির মতো দেখতে, এই কারণে আমরা হাইব্রিড বলে দিলাম এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন হাইব্রিড বিটল এটা।
হ্যাঁ, আচ্ছা, পুরা বাঘ রাশি
জি জি জি, একেবারে ছাগলটা দেখেন, একে একেবারে ব্যতিক্রম একটা জিনিস ভাই।
খাসি, মেয়ে বাচ্চা।
না, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
হাই হাই রে, এই দেখেন ওকে যে বাঘ রাশি বলতেছি, হাইব্রিড বলতেছে উজ্জ্বল ভাই।
গোলার ঝোল টোল আল্লাহ মাশাআল্লাহ দেখেন বাচ্চাটা মাথা নষ্ট করে।
জি দেখেন, একটু তোলাটা দেখা দেন ভাই।
এর তোলা দেখলে তো পাগল হয়ে যা লাগে। এই দেখেন, দেখেন এখনই মনে হচ্ছে এক কেজি।
এই যে দেখেন, এই যে দেখেন, মানে এক কেজি না, মানে থল থল নামাতে নেবেন।
দেখেন, এই দেখেন। হুম,
এই যে বিষয় হচ্ছে যে এই যে তোলা যে ছাগলে ভালো হয়, হ্যাঁ, সেই ছাগলের বাচ্চা মানে দুধ হলে, মানে বাচ্চা হলে দুধের অভাব হয় না।
জি, এই যে বডিটা দেখেন আর এখন তুই তাহলে কি হইতে পারে ভাই, দেখার মতন একটা জিনিস হই বড় ভাই।
জি, খুবই সুন্দর। জি জি
আমি এই পাশ করে একটু দেখা দিই।
জি, এই যে খুব সুন্দর কোয়ালিটি বাচ্চাটা ভাই।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
জি জি। এ বাচ্চাটা দরদাম করবো না, একদম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি ভাই?
এটা একটা বিটলের খাসি বাচ্চা ভাই।
বিটলে খাসি বাচ্চা, ক্রস বিটের, ভালো মানে, জি, High quality.
জি হ্যাঁ, ক্রস বিট, তবে হাই কোয়ালিটি। জি,
আচ্ছা, এ বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে?
বাচ্চাটা বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বাচ্চা।
জি হ্যাঁ, একই রকম ইনশাল্লাহ।
ঘুরান দেখে পাশে। আচ্ছা, বয়সে ভালো বাচ্চাটা।
এই যে হ্যাঁ, বয়সেও ভালো। এই যে নেসটা দেখেন, এই বাচ্চাটার নেসটা দেখেন, এই যে খাজুরের বাধার মতন একেবারে।
এই যে দেখেন, খাজুরের বাতা, আমার খেজুর গাছের পাতার মতো।
জি জি জি।
কত নেবেন এটা?
এ বাচ্চাটা দরদাম করা যাবে না, একদম আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, বয়স কেমন যাচ্ছে?
মেয়ে বাচ্চা বড় ভাই, বয়স মোটামুটি সাড়ে তিন মাস আছে ভাই।
সাড়ে তিন মাসের মতো বয়স।
জি হ্যাঁ, মুখের পাঁচটা অনেক সুন্দর বা কালার কম্বিনেশনটা খুব ভালো, বডি ফিটনেসটা অনেক সুন্দর বাচ্চাটা।
জি, ভালো। জি, এগুলো বড় হলে অনেকজন বাগাতে বলে বিক্রি করে। হ্যাঁ, আচ্ছা, কত নেবেন এটা?
জি জি জি। এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একই দাম তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি।